সূরা তওবা পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই আয়াতগুলোর মধ্যে যাকাতের কথা বলা আছে। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ ভাই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সূরা তওবার এই চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে যাদেরকে সতর্ক করেছেন, আযাবের ভয় দেখিয়েছেন, তারা হলো তিন শ্রেণী। প্রথম প্রথম শ্রেণী হলো যারা ক্ষমতাসীন, যারা ক্ষমতায় আছে, সে সমাজের প্রধান হতে পারে, এলাকার প্রধান হতে পারে, একেবারে রাষ্ট্রপতি পর্যন্ত যারা যেখানে আছে, এরা যখন অন্যায়ভাবে মানুষের মাল খারাজ করে খাবে, জুলুম করে খাবে, এদেরকে ভয় দেখাইছেন। দুই নাম্বারে ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর কাছে বাধা দেয়, আল্লাহর রাস্তায় বাধা দেয়, দ্বীনের পথে বাধা দেয়, এদেরকে ভয় দেখাইছেন। তিন নাম্বারে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ চাঁদি শুধু গুছায় সংরক্ষণ করে, পুঞ্জীভূত করে, সঞ্চয় করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য খরচ করে না। অথচ আল্লাহ তাআলা বলেন ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম, তোমরা যখন আমার ইন তানসুরুল্লাহ, যখন আমার দ্বীনের সাহায্য করবা, আমি তোমাদের সাহায্য করব। অথচ আল্লাহ তাআলা ঠিকই বান্দাকে সম্পদ দিয়ে সাহায্য করলো, আর এই বান্দাকে যখন বলে যাকাত দাও, তারা যাকাত দেয় না, নিজের জন্য খরচ করে না, আল্লাহর জন্য খরচ করে না, আল্লাহর পথে খরচ করে না। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ভয় দেখায় কি, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ তাআলা ওই তিন শ্রেণীকে বলে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে আযা শক্ত আযাবের সুসংবাদ দাও। এখন বলেন, শক্ত আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? শক্ত আযাবের সুসংবাদ না দুঃসংবাদ? দুঃসংবাদ হয়। তো আল্লাহ তাআলা বলছেন সুসংবাদ দাও, মানে এই ব্যক্তিগুলোর সঙ্গে আল্লাহ তাআলা কি করেছে, ব্যঙ্গ করে বলছে যে ওদেরকে সুসংবাদ দাও শক্ত আযাবে। সে আযাবটা কেমন? যে সম্পদ তারা অসহায় গরিব অনাথদের থেকে ছিনিয়ে খাইত, দিত না, অথবা যারা আল্লাহর কাজে বাধা দিত, অথবা যারা সম্পদ সঞ্চয় করে সম্পদের যাকাত দিত না, তাদের এই সম্পদগুলোকে ইয়াউমা ইউহমা আলাইহা, আগুনের মধ্যে পোড়ানো হবে। আগুনের মধ্যে পুড়াইয়া যখন লাল টকটকে হয়ে যাবে, আগুন থেকে বের করে নিয়ে এসে আলা জিবাহুহুম, তাদের চাওয়ালের মধ্যে, কপালের মধ্যে, পাঁজরের মধ্যে, ললাটের মধ্যে সেক দেবে। এ যখন চেঁচামেচি চিল্লাপাল্লা করতে থাকবে আর বলতে থাকবে, রব এটা কেন? আল্লাহ তাআলা বলবে হাযা মা কানাসতুম, হাযা মা কানাসতুম, ও আমার বান্দা, দুনিয়াতে এগুলো আমি তোমারে দিয়েছিলাম, তুমি যথেষ্ট যথাপথে ভালো পথে খরচ করো নাই, পুঞ্জীভূত করে রেখেছিলে, বুখালতি করেছিলে, যাকাত দাও নাই, তোমার সম্পদ দিয়ে তোমার সম্পদের মধ্যে আমি গরিবের মিসকিনের হক রেখে দিয়েছিলাম, তাদেরটা ঠিক মতো দাও নাই, একাই খাওয়া, খাওয়ার জন্য গুছাইতে গুছাইতে যখন কবরে চলে আসছো খাইতে পারো নাই, আমি আল্লাহ তাআলা এখানে ওইগুলো খাওয়ার ব্যবস্থা করে রেখেছি, এখন খাও। খাওয়া কেমনে? আগুনে পুরাইয়া পুরাইয়া ওগুলোর কপালের মধ্যে, ললাটের মধ্যে, পাঁজরের মধ্যে সেক দিবে আর বলবে হাযা মা কানাসতুম, আরে এটা তো তোমারই সম্পদ, ভয়ের কি আছে? আর হাদিসের মধ্যে আছে ইয়াতিল কানজু সুজান, কিয়ামতের ময়দানে যিনি যাকাত আদায় করে নাই এমন ব্যক্তিকে হাজির করা হবে। আর যখন হাজির করা হবে ওয়ালকা আকরা ওয়ালকা সাহিবাহু, তার গলার মধ্যে সাপ ঝুলিয়ে দেওয়া হবে। ফায়াফিরু মিনহু, আর এই সাপের অত্যাচার কামড় থেকে বাঁচার জন্য গোটা হাসরের মাঠে দৌড়াইয়া বেড়াবে। আর এই সাপ বলবে আনা মালুকা আনা কানজুকা, আরে পালাও কেন, বাঁচার জন্য চেষ্টা করে কেন, করো কেন, আমি তো তোমার মাল, আমি তো তোমার সম্পদ, যা দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাকে দিয়েছিল যথেষ্ট ব্যবহার করো নাই, ভালো ব্যবহার করো নাই, গরিবের হক নষ্ট করছো, মিসকিনের হক নষ্ট করছো, ফকিরের হক নষ্ট করছো, দেও নাই। সুতরাং আল্লাহ তাআলা এখানে সাপ বানাইয়া তোমার গলার মধ্যে পেঁচাইয়া দিছে, এবার কামড় খাবার খাও। এখন যারা সম্পদশালী ধনী ব্যক্তি তাদের জন্য নসিহত হলো, আপনি সাপের কামড় খাবেন না ওই আগুনের সেক নেবেন, সিদ্ধান্ত আপনার। আপনি হিসাব করে দেখেন, যদি আপনার উপরে যাকাত ফরজ হয়ে থাকে পাই টু পাই হিসাব করে যাকাত দিতে হবে। যদি যাকাত না দেন ভাই, তাহলে কিন্তু সাপের কামড় থেকে নিস্তার নাই। কথা ঠিক কিনা? ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক, এগুলো কোরআনের কথা, না ঠিক বলার কোনো সুযোগ নাই। এখন যাকাত কার উপরে ফরজ? যিনি ধনী তার উপরে যাকাত ফরজ। শরিয়াতের দৃষ্টিতে ধনী কাকে বলা হয়? যিনি সাহিবুন নিসাব, মালের মালিক। কি পরিমাণ মালের মালিক? সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্য যার কাছে থাকবে, সেটা ব্যবসার মাল হোক, নগদ হোক, অন্য কিছু হোক, এই পরিমাণ সম্পদ যার কাছে থেকে বছর পার হয়ে যাবে তার উপরে যাকাত ফরজ। বর্তমান বাজারে আমরা হিসাব করে দেখেছি, কারোর কাছে যদি নগদ পঁচাত্তর হাজার টাকা অথবা স্বর্ণের কিছু রূপার কিছু মিলিয়ে পঁচাত্তর হাজার টাকা অথবা ব্যবসার মাল পঁচাত্তর হাজার টাকা অথবা আরো কিছু এই সেই দিয়ে পঁচাত্তর হাজার টাকার মাল আছে ভাই, তাহলে কিন্তু তার উপরে যাকাত ফরজ। আর এই পরিমাণ মাল নিয়ে যদি বছর পার হয়ে যায় তাহলে যাকাত না দিলে কিন্তু সাপের কামড় থেকে বাঁচার উপায় নাই। আরে এই যে রমজান মাসে রমজান ঢোকার পরে বেতন হয়েছে একটা, রমজান শেষ হওয়ার আগেই বেতন আর একটা, ওর সাথে আবার বোনাস, এই দুটি একখানে করলে তো পার হয়ে যায় না।
তবে শর্ত হলো এই টাকাটা নিয়ে বছর পার হতে হবে, বারো মাস পার হতে হবে। যেদিন বারো মাস পার হলো, এক্সাম্পল আপনি জানুয়ারির পহেলা তারিখে পঁচাত্তর হাজার টাকার মালিক, ঠিক এর নিচে আসে নাই, এইটা নিয়ে চলছেন, আরো বাড়ছে, বাজার আপ ডাউন হয়েছে, অর্থাৎ আপনার কাছে আসছে গেছে, কিন্তু পঁচাত্তরের নিচে কখনো আসে না। এইভাবে যদি নেক্সট জানুয়ারির এক তারিখ এসে যায়, আপনার উপরে জাকাত ফরজ। এখন কিন্তু সাপ ওখানে রেডি, আর ওই আগুনও রেডি, দিলে বাঁচলেন, না দিলে স্যাক আর কামড় থেকে বাঁচার উপায় নাই। আমি কি কথা বোঝাতে পারছি? এখন কে দেবেন কে দেবেন না, এবার সিদ্ধান্ত আপনার। এখন কাকে দেব জাকাত? সময় শেষ। জাকাত কারে দেব আমি সংক্ষেপে বলে দেই। জাকাত আমি যাদেরকে দিব, আর আমার জাকাত যারা পাবে না, আমার জাকাত পাবে না কারা? পাঁচ শ্রেণীর মানুষ আমার জাকাত পাবে না। কয় শ্রেণীর মানুষ পাবে না ভাই? পাঁচ। এক নাম্বার আমার পিতা, তার পিতা, তার পিতা, উপরে যত আছে এরা আমার জাকাত পাবে না। দুই নাম্বার আমার মা, তার মা, তার মা, তার মা, নিচে যত আছে এরা আমার জাকাত পাবে না। আমার নানাও তাই, মা নানা ওই এক কাতার, এরা পাবে না, আমার জাকাত পাবে না। তিন নাম্বার আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, এরা যদ্দূর গেছে, নাতা পুতা যা আছে, এরা আমার জাকাত পাবে না। চার নাম্বার আমার মেয়ে, তার মেয়ে, তার নাতি নাতনি যদ্দূর আছে, এরা আমার জাকাত পাবে না। পাঁচ নাম্বারে ভাই, কোন অমুসলিমকে জাকাত দেওয়া যাবে? অমুসলিমকে জাকাত দেওয়া যাবে না। এর সাথে আর একটা যোগ করছে, স্বামী যদি ফকির হয়ে যায়, স্ত্রী ধনী হয়ে যায়, সেই স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবে না, আর স্বামী তো কখনোই স্ত্রীকে জাকাত দিতে পারবে না। স্বামী, কারণ স্ত্রীর ভরণ পোষণের জিম্মাদারি স্বামীর উপরে, স্বামী কোনোদিনও জাকাত দিতে পারবে না স্ত্রীকে। আর যেহেতু স্ত্রীর উপরে স্বামীকে ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব নাই, কিন্তু দেখা গেছে যে স্বামী বসে থাকে, বাড়িতে রান্নার কাজ করে, ভুয়ার কাজ করে, বাচ্চা রাখে, আর সে চাকরি করে। মহিলা আছে, অনেক আছে না এরকমের? আরে যে সমস্ত পুরুষের পুরুষরা চাকরি করে, ওর বউ বাড়ির থাকে রানীর মতো, আর যে সমস্ত পুরুষের বউ চাকরি করে, এই পুরুষরা বাড়ির থাকে হলে ভুয়ার কাজে নিয়োগ নিয়োগ হয়, গোলামের মতো থাকে, কেতা কাজে, মুদ কাজে, বাচ্চা রাখে, রান্না করে, এসে কি গরম দেয়, বুঝলেন নাই? তো স্বামী যদি ফকির হয়, স্ত্রী যদি মনে করে আমার স্বামীকে জাকাত দেব, দিতে পারবে। এছাড়া যারা আছে তাদের জাকাত দেওয়া যাবে। এই যে বন্দীদের জাকাত দেওয়া যাবে। একজন মানুষ অসহায়, এখানে কয়েদ হয়ে আছে, তার বাড়িতে পয়সার অভাবে জামিন করাইতে পারতেছে না, লোকটাও ভালো, বিভিন্ন পেছে পড়ে সে জেলের মধ্যে আছে, এমন ব্যক্তিকে যদি কেউ জামিনের জন্য টাকা দিয়ে জামিন করায় দেয়, এই জাকাতটাও সহি জায়গায় খরচ হয়ে গেল। সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলো আছে। সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে কাদেরকে জাকাত দেওয়া যাবে? ফকির, মিসকিন, বন্দি মুক্তি, ঋণ মুক্তি, এদের জন্য জাকাতের পয়সা খরচ করা যায়।